আঠেরোখানা মতো কেস আমার নামে হয়ে গেছে, আঠেরোটা, বুঝতে পেরেছেন? জন্ডিস পড়লে হলে মালা দিত, মালাটা যত বড় হবে পায়ের দিকে যখন নেমে যাবে তার মানে তার জন্ডিস ভালো হয়ে গেছে। তো আমার ওই রকমই আমি ভেবে নিলাম, আমার এখন মালা দিচ্ছে, এই একটা করে কেস একটা করে গোলাপ ধরছি, আঠেরোটা দিয়েছে মানে আমার মালা বড় হচ্ছে, যখন পায়ের কাছে নেমে যাবে জানবো আমি নেতা হয়েছি, তখন ও কেস দিয়ে যাক আমাকে। তো ও নিয়ে আমি ভাবি না, ও ব্যাটা যত বড়ই অফিসার, আমার অফিসার হয়তো শুনতে পারে, সে যত বড়ই অফিসার হোক না কেন, ওকে নওশাদ সিদ্দিকীকে আফতাবদেরকে প্রয়োজন ওকে হবেই হবেই হবে। আপনারা বলুন আমরা কোন সমাজে পৌঁছেছি? আমাদের কথা বাদ দিন, আমরা বিরোধী রাজনীতি করছি, ধরবে জেলে দেবে এ করবে, আঠেরোখানা মতো কেস আমার নামে হয়ে গেছে, আঠেরোটা, বুঝতে পেরেছেন? তো কথায় আছে না, দেখবেন গ্রাম্য এলাকাতে এটা বেশি চলে যে জন্ডিস হলে আগে একটা এ দিত, এখন মালা, এখন মালা দেয় কি এখানে আছে? এখন সব আপডেটেড হয়ে গেছে না? আছে আছে। তো মালা দেখবেন জন্ডিস পড়লে হলে মালা দিত, মালাটা যত বড় হবে পায়ের দিকে যখন নেমে যাবে তার মানে তার জন্ডিস ভালো হয়ে গেছে। তো আমার ওই রকমই আমি ভেবে নিলাম, আমার এখন মালা দিচ্ছে, এই একটা করে কেস একটা করে গোলাপ ধরছি, আঠেরোটা দিয়েছে মানে আমার মালা বড় হচ্ছে, যখন পায়ের কাছে নেমে যাবে জানবো আমি নেতা হয়েছি, তখন ও কেস দিয়ে যাক আমাকে। তো ও নিয়ে আমি ভাবি না। কিন্তু আপনারা বলুন, বিরোধী পিটিয়ে লাল করে দিচ্ছে, এ করছে হ্যান করছে ত্যান করছে। আমার আফতাব বলল, আমার আফতাব বললো বাস্তব কথা, এ আপনার যেটা ঘটনা ঘটেছে আপনাদের শ্যামপুরে, কোনোদিন কাঙ্ক্ষিত নয়, কোনোদিন এর ঘটনা আমরা বিরোধিতা করি। একটা ঘটনা ঘটেছে, একটা ছবিকে রাখাকে কেন্দ্র করে হয়েছে, সেখানে বসে আলোচনা করে মীমাংসা করতে হবে, এটা সুষ্ঠু সমাজের কথা। ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে রেখেছে, হ্যান করে গেছে, অন্যায় করেছে, তাই আইন আদালত বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি পাবে। এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে সিস্টেম, কিন্তু এটাকে ব্রেক করা হচ্ছে। যাক, আমার আমি আফতাব ফোন করে, আমরা ফোন করে যাতে আমাদের যেখানে যেখানে পরিচিত আছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে তার চেষ্টা করলো। এক নম্বর আসামি হিসাবে আফতাবকে দাঁড় করিয়ে দিল। কি হয়েছে? জামিন নিয়েছে। আমি বলতে পারতাম যে পুলিশ অফিসারগুলো, আমি নাম বলবো না, যারা আমাকে ফোন করে বলেছিল একটু দেখুন চেষ্টা করুন যাতে কন্ট্রোল করা যায়, আমরা সবসময় শান্তির পক্ষে থাকি, চেষ্টা করেছি। তাকে কিন্তু আমি রিপিট ফোন মানে তাকে ঘুরিয়ে ফোন করে বলিনি যে আমরা থামালাম, চেষ্টা করলাম যতটা থামানো যায়, আর যে ওখানে মুখ্য ভূমিকায় ছিল তাকে এক নম্বর অ্যাকিউজড করে দিলেন। আমি কিন্তু ওটা বলিনি। কেন বলিনি বলুন তো? এক মাগে সে যায় না। ও ব্যাটা যত বড়ই অফিসার, আমার অফিসার হয়তো শুনতে পারে, সে যত বড়ই অফিসার হোক না কেন, ওকে নওশাদ সিদ্দিকীকে আফতাবদেরকে প্রয়োজন ওকে হবেই হবেই হবে। আমি এটাকে চাই। কেন?
আমরা তো সবসময় হিংসাকে আটকানোর জন্য তৎপর। ভোট পাবো কি পাবো না সেটা নিয়ে আমরা ভাবি না, আগে হিংসাকে আটকাতে হবে। তাহলে আর বাকি তো দেখিছি আমরা রাজনৈতিক কারবারিরা ও ভোটের জন্য বাবা মাকেও রাস্তায় নামিয়ে দেবে এরা। সুতরাং আমাদেরকে হবে তখন এর জবাবটা আমি দেবো, কিভাবে দিতে হয় সেটা আমি দেবো।